কেয়ামতের পূর্বে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ নিয়ে ব্যাপক প্রভাব পড়বে পৃথিবীতে। আপনি কি জানেন ইয়াজুজ মাজুজের আসল পরিচয় কি এবং তাদের আবির্ভাবের ফলে পৃথিবীতে কেমন প্রভাব পড়বে এবং কাদের হাতে তাদের মৃত্যু হবে এবং কতদিন পর্যন্ত চলবে তাদের এই প্রভাব? কিয়ামতের আলামত সমূহের মধ্য থেকে অন্যতম একটি আলামত হচ্ছে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ। পৃথিবীবাসীর জন্য এক সংকটময় নাম হচ্ছে ইয়াজুজ মাজুজ। কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কুহে তুরের পূর্বে অবস্থান নিয়ে যুদ্ধ উপকরণ ও রসদ সংগ্রহের প্রতি মনোনিবেশ করবেন। এ সময় ইয়াজুজ মাজুজ জাতি বাদশা জুলকারনাইনের প্রাচীর ভেঙে পৃথিবীতে চারিদিকে ছড়িয়ে পড়বে। মজবুত কেল্লায় আশ্রয় নেওয়া ছাড়া এদের কবল থেকে বাঁচার আর কোনো উপায় থাকবে না। এরা বিশ্বব্যাপী হত্যা ও লুটতরাজ চালাতে কোনো দ্বিধাবোধ করবে না। ইয়াজুজ ও মাজুজ এরা নূহ আলাইহিস সালামের পুত্র ইয়াফেসের বংশধর। এদের বসবাস উত্তর পূর্ব মেরুতে। তাদের উত্তর দিকে রয়েছে সাগর। ওই সাগরের পানি অধিক শীতলতার কারণে এতটাই জমাট যে তাতে জাহাজ চলাচল অসম্ভব। সেখানের পূর্ব ও পশ্চিমে প্রাচীরের মতো দুটি বড় বড় পর্বত বিদ্যমান। এই দুটি পর্বতের মাঝে একটি গিরিপথ ছিল। ইয়াজুজ মাজুজ সেখান থেকে বের হয়ে এপাশের মানুষের ধন সম্পদ লুট করত। বাদশাহ জুলকারনাইন সেখানে একটি ইস্পাতের প্রাচীর নির্মাণ করে সে গিরিপথটি বন্ধ করে দেন। প্রাচীরটির উচ্চতা ছিল ওই দুই পাহাড়ের চূড়া পর্যন্ত, আর প্রস্থ ছিল 60 গজ। তারপর থেকে ইয়াজুজ মাজুজ দিনভর সেই প্রাচীরটি ছিদ্র করার চেষ্টায় থাকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার কুদরত দ্বারা সেই প্রাচীরটিকে আগের মতো করে দেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই প্রাচীরে এই পরিমাণ ছিদ্র হয়ে গিয়েছিল যে বৃদ্ধা আঙ্গুলি ও তর্জনীর মাধ্যমে বৃত্ত তৈরি করলে যতটুকু ছিদ্র হয়, তবে এখনো পর্যন্ত এই পরিমাণ ফাটল তৈরি হয়নি যা দিয়ে মানুষ বের হতে পারে। যখন তাদের বের হওয়ার নির্ধারিত সময় এসে যাবে, তখন এই প্রাচীর ভেঙে যাবে আর তারা সেখান থেকে বের হয়ে আসবে। ইয়াজুজ মাজুজের ধ্বংসলীলা কেমন হবে? তাদের ধ্বংসলীলা, হ্যাঁ, ইয়াজুজ মাজুজের সংখ্যা কত বেশি তা অনুমান করা যায় একটি বর্ণনার মাধ্যমে। যখন তাদের অগ্রদল বুহাইরা তাবারিয়ায় পৌঁছবে, তখন তার সব পানি নিঃশেষ করে ফেলবে তারা। তাদের পেছনের দল সেখানে পৌঁছে বলবে, মনে হয় এখানে কোনো সময় পানি ছিল। বুহাইরা তাবারিয়া তিব্বিস্তানে অবস্থিত একটি হ্রদ। এর প্রস্থ হল 7 বা 10 ক্রোশ। এটি অত্যন্ত গভীর। ইয়াজুজ মাজুজ সারা পৃথিবীতে জুলুম, নির্যাতন, অন্যায়, অনাচার, খুন, লুটতরাজ আরম্ভ করবে। এভাবে চলতে চলতে শাম দেশে পৌঁছে তারা বলবে, আমরা তো পৃথিবীবাসীকে নাস্তানাবুদ করে দিয়েছি, চলো এবার আকাশবাসীদেরকেও ধ্বংস করে দেই। এরপর তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতে তীরগুলোকে রক্তাক্ত অবস্থায় পৃথিবীর বুকে ফিরিয়ে দিবেন। এটা দেখে তারা উল্লাসে মেতে উঠে বলবে, এখন তো আমরা ছাড়া আর কেউ নেই। এই ফিতনার সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আশ্রয়স্থলে খাদ্যের এত ঘাটতি দেখা যাবে যে একটি গরুর মাথার দাম হয়ে যাবে 100 স্বর্ণ মুদ্রা পর্যন্ত। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করার জন্য দাঁড়াবেন। তার সাথী সঙ্গীরা পেছনে দাঁড়িয়ে আমিন আমিন বলবেন। তারপর আল্লাহ রব্বুল আলামিন বিশেষ এক রোগ পাঠাবেন, যাকে আরবিতে বলা হয় নাগাফ।
এটা এক ধরনের ফোড়া, যেটা বকরির নাক ও ঘাড়ে বের হয় এবং তা মহামারীর মতো অল্প সময়ে ধ্বংস করে দেয়। এই মহামারীতে ইয়াজুজ মাজুজ সম্প্রদায় এক রাতেই ধ্বংস হয়ে যাবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়াজুজ মাজুজের ধ্বংস হওয়ার ব্যাপারে জানতে পেরে কয়েকজন লোককে অবস্থা পর্যবেক্ষণের জন্য কেল্লার বাইরে পাঠাবেন। পচা লাশের মারাত্মক দুর্গন্ধে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সাথে সঙ্গীদেরকে নিয়ে পুনরায় আল্লাহর দরবারে হাত তুলবেন। এর ফলে আল্লাহ রব্বুল আলামিন লম্বা ঘাড় ও শরীর বিশিষ্ট এক ধরনের প্রাণী পাঠাবেন। আরবিতে এদেরকে বলা হয় আনকা। এরা ইয়াজুজ মাজুজের মৃতদেহগুলো কিছু খেয়ে ফেলবে আর কিছুকে বিভিন্ন দ্বীপ ও সাগরে নিক্ষেপ করবে। এরপর মৃতদেহগুলোর রক্ত ও দুর্গন্ধ থেকে ভূমিকে পবিত্র করতে আল্লাহ রব্বুল আলামিন লাগাতার 40 দিন মুষলধার বৃষ্টি বর্ষণ করবেন। তুমুল বৃষ্টির ফলে শহর, নগর, মাঠ, খাল, বিল সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।